জন্য।
আমার ফোন নাম্বারটা হলো 01772536।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাবা মেয়ের কাছে। বাবা একমাত্র মেয়ের বিয়ের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। বাবার কাছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টাকার বান্ডিল, এখানে কত লক্ষ টাকা আছে এবং কেমন পাত্র খুঁজছে মেয়ের জন্য বাবা, আমরা মোটামুটি সব বিষয় জানার চেষ্টা করব। বাবা, আপনার হাতে অনেকগুলো টাকা, এই টাকাগুলো কত টাকা রয়েছে আর এই টাকাগুলো দিয়ে আপনি কি করবেন?
জি, এই টাকাগুলো দিয়ে আমার একমাত্র মেয়ে, আমার মেয়েকে বিয়ে দিব।
কতগুলো টাকা আছে এখানে?
এখানে ৫ লক্ষ টাকা আছে।
আচ্ছা, এই টাকাগুলো আপনি আপনার মেয়ের জামাইকে দিবেন?
জি, একটা নগদ।
নগদ দিয়ে দিবেন?
হ্যাঁ, নগদ পেমেন্ট।
বিয়ের দিনে নাকি পছন্দ হওয়া মাত্র?
না, বিয়ের দিনে।
বিয়ের দিনে ৫ লক্ষ টাকা।
জি। হ্যাঁ, ছেলে ভালো হইতে হবে।
দর্শক, অতি দ্রুত ভিডিও ফুটেজটি শেয়ার করেন। নগদ ৫ লক্ষ টাকা মেয়ের বিয়েতে, বিয়ের আসনেই দিয়ে দেবে হাতে তুলে, ঠিক এমনটাই বলছেন মেয়ের বাবা। মেয়ের নামটা কি?
মেয়ের নাম লিজা।
লিজা।
জি।
আচ্ছা, লিজা কি করে?
স্কুলে মানে কলেজে লেখাপড়া করে।
আচ্ছা, কই রাখেন, কই পড়াশোনা করছে লিজা? ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে।
দর্শক, আমরা মোটামুটি বাবার কাছ থেকে জানতে পেরেছি লিজা ঢাকায় পড়াশোনা করছে, সে ছাত্রী এবং দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। তার মা কি বেঁচে আছে?
না, তার মা নেই, মারা গেছে।
তার মা মারা গেছে।
আমার একমাত্র মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার একমাত্র মেয়ে, আর কি কোনো ছেলে মেয়ে নাই তো?
না, আমার ছেলে আর না, ছেলে মেয়ে নাই।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, মেয়ের বাবা অর্থাৎ লিজার বাবা, তিনি ব্যবসা বাণিজ্য করেন এবং লিজা পড়াশোনা করছে ঢাকায়। আচ্ছা লিজা, তোমার মুখে আমরা কিছু শুনবো। তোমার বয়স কত?
আমার বয়স ২০ প্লাস।
২০ প্লাস।
জি।
আচ্ছা, তুমি কেমন পাত্র চাচ্ছ? তোমার বাবার পছন্দে না তোমার পছন্দ হতে হবে?
না, আমার কোনো পছন্দ নেই। আসলে আমি আমার বাবার একমাত্র মেয়ে। আমি আমার বাবার আদর্শকে অনেক সম্মান করি। আর আমার বাবা যদি একটা রিক্শাওয়ালা ছেলের সাথে আমাকে বিয়ে দেয়, আমি তো না করব না কিংবা কোনো প্রশ্ন করব না। কারণ আমার বাবা আমার সুখের জন্য, আমার ভালোর জন্য যেটা মনে করবে সেটাই হবে। আর আমি এখন ভার্সিটিতে পড়ি, অনার্স কমপ্লিট করার কাছাকাছি চলে আসছি। তো আমার মনে হয় যে আমার বাবা চাবে না যে কোনো গরিব, দরিদ্র এবং মূর্খ ছেলের হাতে আমাকে তুলে দিতে। কারণ আমি যখন অনার্স কমপ্লিট করতে চাচ্ছি, সেখানে তো অবশ্যই আমাকে একটা শিক্ষিত ছেলের সাথে বিয়ে হওয়াটাই প্রয়োজন মনে করি আমি।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো লিজা, যেহেতু তোমার বাবা বা তোমার পছন্দে, দুজন মিলের পছন্দে বিয়ে করবা, ছেলে যেটাই করুক তোমাদের কোনো সমস্যা নাই। আচ্ছা, ছেলে ধরো ফর্সা, কালো, সাদা, লম্বা, অনেক আছে খাটো, এ ধরনের কোনো পছন্দ আছে নাকি?
না, আমি
আসলে পছন্দ বলতে কি, আমি তো একেবারে হাইটে ছোট না।
প্লাস আমার যে হাসব্যান্ড হবে সে মোটামুটি ৫ ফিট ১০-১১ ইঞ্চি হলেও চলবে। এরকম মোটামুটি এভারেজে হলেই চলবে।
আচ্ছা লিজা, তোমার বাবাও আছে এবং দর্শকের উদ্দেশ্যেও আমি কথাটা একটা প্রশ্ন করছি তোমাদের। সেটা হচ্ছে তুমি এই যে ঢাকায় পড়াশোনা করছো, তোমার বাবা তোমাকে ঢাকায় রেখেছে, তুমি গ্রামের পরিবেশেই বড় হয়েছো।
জি।
সেই ক্ষেত্রে তোমার বর্তমান সময়ে তোমার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না, আমি শুধু একটা মানুষকেই ভালোবাসি, সেটা হলো আমার বাবা। আর বাবার পরে যাকে ভালোবাসবো সে হবে আমার স্বামী।
আচ্ছা দর্শক, লিজার মুখ থেকে আপনারা কথাগুলো কিন্তু শুনলেন। সে প্রেম টেম এখন পর্যন্ত করে নাই এবং সে একদমই তার মন মানসিকতা ফ্রেশ থেকেই বাবাকে নিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে এসেছে, ভালো একটা পাত্র খুঁজছে। এখন ছেলে যদি দেশের বাইরে থেকে এসে ধরো প্রবাসী গিয়ে বিজনেস করছে বা পড়াশোনা করছে বা চাকরি করছে প্রবাসে বা কর্ম করছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে প্রবাসী ভাইদের কি কোনো সমস্যা আছে?
না, প্রবাসী হলে তাকে একটা কথাই বলবো যে আমি আমার বাবাকে এই গ্রামে একা রেখে যাব না। কারণ আমার তো মা নেই। আমি চাই যে সে যদি আমাকে ভালোবেসে বিয়েটা করতে চায়, তাহলে ৫ লাখ টাকাও আমি তাদেরকে দিয়ে দিব। আর আমার বাবাকে অবশ্যই অনুরোধ করব যাতে আমার ভালোবাসা, মানে ১ম ভালোবাসা হলো আমার বাবা, তাকে যেন আমার সাথেই নিয়ে যায়।
আচ্ছা দর্শক, আপনারা জানতে পারছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। বিয়ের উপযুক্ত যারা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যদি লিজাকে ভালো লাগে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কিন্তু ইনবক্সে নাম্বার দিয়ে দিব। লিজা, তোমার ফোন নাম্বারটা বলো যোগাযোগের জন্য।
আমার ফোন নাম্বারটা হলো 0177253 6।